আমার যে সব দিতে হবে সে তো আমি ওহে অন্তরতম মিটেছে কি তব সকল আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর সয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য নব আপনি বরিয়া লয়েছিলে মোরে না জানি কিসের আশে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজন বাসে বরসা শরতে বসন্তে শীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষও কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পরেছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌ বন বনে কী দেখেছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কতবার বার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বারে গিয়া ঘুমাই পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রুভারি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমোঘর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনু নবরূপ আনু শোভা নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবনও ডোরে বাণী সব দিতে হবে সব দিতে হবে